সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান অন্য শীর্ষ নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে প্রেমের ক্ষেত্রে বিশ্বস্ততার পরিচয় দিয়েছিলেন। অপুকে বধূ করে ঘরে তুলে তার স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। অপু ও স্বামী সাকিবের প্রতি সর্বদা আনুগত্য দেখিয়েছিলেন। দাম্পত্য জীবনে খুনসুটি হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। অন্য 10টি সংসারের মতো সাকিব অপুর সংসারেও বিচ্ছেদের ঝড় উঠেছিল। তাদের আদরের ধন একমাত্র শিশুপুত্র জয়। দুজনেই কিন্তু সন্তানের মঙ্গল কামনায় সেই ভাঙা সংসারের ছায়া আদরের ধন একমাত্র শিশুপুত্র জয়ের ওপর পড়তে দেননি। নিজেদের মনোমালিন্য দূরে ঠেলে দিয়ে দুজনেই সমানভাবে জয়ের পাশে ছায়া হয়ে রয়েছেন। জয়কে স্কুলে ভর্তি করাতে গত সপ্তাহে সাকিব আর অপু একসঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছিলেন। বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত ইন্টারন্যাশনাল স্কুলে জয়কে ভর্তি করিয়েছেন তারা। গত 4 দিন ধরে জয় অসুস্থ, জ্বর এবং সর্দি কাশিতে ভুগছে। সাকিব খানও সারাক্ষণ জয়ের খোঁজ খবর রাখছেন। শুটিংয়ের ফাঁকে ফাঁকে ফোন দিয়ে অপুর কাছ থেকে জয়ের শারীরিক খোঁজ খবর নিচ্ছেন। জয়ের সঙ্গেও কথা বলছেন। জয়ও বাবাকে কাছে পেতে পাপা পাপা বলে কাঁদতে থাকে। সাকিব পুত্রকে দেখতে ছুটে আসছেন। অপু জয়কে নিয়ে ডাক্তারের কাছে দিনরাত ছুটছেন। জয়ের খবরাখবর জানাচ্ছেন সাকিবকে। সম্পর্কের ভাঙা গড়ার খেলার নেপথ্যে কারিগর তাদের একমাত্র আদরের ধন শিশুপুত্র জয়। বিচ্ছেদেও বেজে উঠেছে মিলনের সুর। অপু জয়ের স্বার্থের কথা ভেবে ছুটে যাচ্ছেন সাকিবের ভালোবাসার উঠানে। সবার কথা, জয়ই পারবে ঢালিউডের অন্যতম এই সেরা জুটি, মানে তার মা বাবাকে একসাথে করে দিতে। বিচ্ছেদের পর সাকিব অপুর জীবনে আবার মিলনের সানাই বেজে ওঠা এখন কেবলমাত্র সময়ের ব্যাপার। দুদিকে ফেরানো দুটি মুখ এখন আবার মুখোমুখি হচ্ছেন। সন্তানের ওপর যাতে নিজেদের সম্পর্কে নেতিবাচক ছায়া না পড়ে সেজন্য অপু সব কষ্ট বুকে চাপা দিয়ে জয়কে নিয়ে সাকিবের পাশে হাঁটছেন। অপু বলেন, সাকিবের সঙ্গে আমার সম্পর্কের দূরত্ব যতই দীর্ঘ হোক না কেন, জয়ের স্বার্থে আমরা এক হচ্ছি। না হলে জয় যখন একসময় বুঝতে শিখবে, তখন মা বাবার ভাঙা সম্পর্কে তার মন ভেঙে যাবে, তার মন মানসিকতার উপর চাপ পড়বে, তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার স্বপ্ন অধরায় রয়ে যাবে। এটি আমি যেমন চাই না, তেমনি সাকিব খানও চান না। তাই জয়ের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে আমরা দুজন একসঙ্গে তার পাশে থাকছি। সাকিব অপুর মিলনের খবর এখন প্রথম সারির সব পত্রিকায় দেখা যাচ্ছে। সাকিব পিতা হিসেবে সন্তানের মঙ্গল কামনায় তার সব ধরনের সহযোগিতা করছেন। সন্তানের জন্য মা বাবার এমন ত্যাগ দেখে এখন চলচ্চিত্রকার আর ভক্তরা অনেক খুশি। কিভাবে সন্তানের মঙ্গল কামনায় হাসি মুখে একসঙ্গে হাঁটা যায় তা সাকিব অপুর কাছ থেকে শেখা যায়। চলচ্চিত্রে যেমন সাকিব অপু সেরা জুটি হয়েছিলেন, তেমনই ব্যক্তিগত জীবনেও তারা বেশ ভদ্র, সভ্য এবং মহানুভব ব্যক্তিত্বের অধিকারী।
এদিকে সেরা নায়কের পাশাপাশি সেরা বাবা হিসাবে শাকিব খানকে অনেকেই বলতে শোনা যাচ্ছে। সেরা ক্রিকেটার সাকিব আল হাসান ইতিমধ্যেই এর প্রমাণ দিয়েছেন। এখন শাকিব খানের পালা। শাকিব খান যেমন ছবির জগতেও নাম্বার ওয়ান, তেমনই জয়ের কাছেও সে নাম্বার ওয়ান বাবা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।